মহাব্বত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 35 নম্বর হাদিসের মধ্যে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, কোনো ব্যক্তি যদি রোজা রাখে দুইটা শর্ত মেনে, এক নাম্বার সে সওয়াবের আশা যদি থাকে, দুই নাম্বার যদি তার মধ্যে ঈমান থাকে, আল্লাহ নবী বলেন গুফিরালাহু মা তাকদ্দামা মিন যামবিহি, সে পিছনে যত গুনাহ সে করেছে আল্লাহ নবী বলেন তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা রোজাদারকে কি পরিমাণ মহাব্বত করেন, কি পরিমাণ ভালোবাসেন। একটা রোজা যদি কোনো রমাদানুল মুবারকে কোনো বান্দা রাখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুখারী শরীফে 2840 নম্বর হাদিসের মধ্যে বলেন, মা মিন আবেদিন ইয়াসুমু ইয়াউমান ফি সাবিলিল্লাহ। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, কোনো ব্যক্তি যদি রমাদানুল মুবারকে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করার জন্য কোনো ব্যক্তি যদি রমাদানুল মুবারকের একটা রোজা রাখে, আল্লাহ নবী বলেন ইল্লা বা'দাল্লাহু বিযালিকাল ইয়াউমি ওয়াজাহু আনিন নারি সাবঈনা খরিফা। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, একটা রোজা যদি কোনো বান্দা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট অর্জন করার জন্য, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য যদি একটা রোজা কোনো ব্যক্তি রাখে, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তিকে ওই রোজার বিনিময়ে তার চেহারাকে, অর্থাৎ ওই ব্যক্তিকে 70 বছরের দূরত্ব জাহান্নাম থেকে তাকে বাঁচিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ জাহান্নাম থেকে 70,000 বছরের যেই পরিমাণ দূরত্ব, এই পরিমাণ দূরে আপনাকে জাহান্নাম থেকে সরিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তিকে জাহান্নামে যাওয়ার কোনো উপায় আছে বলেন? জাহান্নামে যাবে? জাহান্নামে কিন্তু ওই ব্যক্তি যাবে না। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই রোজা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল। আল্লাহ নবী বলেন যদি কোনো ব্যক্তির সাথে যুদ্ধ লেগে যায়, মারামারি কাটাকাটি লেগে যায়, ওই ব্যক্তি থেকে বাঁচার জন্য আমরা ঢাল ব্যবহার করি না? করি কিনা বলেন? একটা ঢাল ব্যবহার করি কিনা? তীর নিক্ষেপ করতেছে, একটা ঢাল থাকে কিনা হাতে? ঠিক তদ্রূপ আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, কোনো ব্যক্তি যদি রমাদান মুবারকে রোজাগুলো রাখো, এই রোজাগুলো জাহান্নাম থেকে বাঁচার একটা ঢাল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের 2231 নম্বর হাদিসের মধ্যে কত চমৎকার করে বলেন, আসিয়ামু জুন্নাতুম মিনান নার। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, এই রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল, জাহান্নাম থেকে বাঁচার ঢাল। আল্লাহ নবী হাদিসের পরের অংশে বলেন, কা জুন্নাতে আহাদিকুম আনিল কিতাল, যেমনি ভাবে তোমরা ঝগড়া বিবাদ থেকে, যুদ্ধ থেকে, শত্রু পক্ষ থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করে থাকো, বিভিন্ন পাহাড়ের নিচে তোমরা লুকিয়ে থাকো, ঢাল ব্যবহার করে থাকো, ঠিক তদ্রূপ এই রোজাগুলো জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের পরিপ্রেক্ষিতে অন্য একটা হাদিসের মধ্যে বলেন যে রোজাদার ব্যক্তিরা তাদের এই জাহান্নাম থেকে বাঁচার যে ঢাল, এই ঢালটাকে তারা নষ্ট করে ফেলে রোজা রাখা সত্ত্বেও। রোজা রেখেও তারা এই ঢালটাকে কি করে ফেলে? নষ্ট করে ফেলে। কিসের মাধ্যমে? আল্লাহ নবী বলেছেন তারা ঝগড়ায় লিপ্ত হওয়ার মাধ্যমে, তারা মিথ্যা কথা বলার মাধ্যমে, গীবত শিকায়াত করার মাধ্যমে তারা এই ঢালটাকে, রোজা রাখেছে ব্যক্তি ঠিক, কিন্তু এই রোজাটা তার সে জাহান্নাম থেকে বাঁচার ঢাল হবে না। যদি রোজা রেখে ওই ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হয়, যদি রোজা রেখে সে আরেকজনের গীবত করে, যদি রোজা রেখে সে মিথ্যা কথা বলে, মিথ্যা বলে যদি সে পণ্য ক্রয় বিক্রয় করে, মানুষকে ঠকায়, ধোঁকাবাজ, সে রোজা রাখার পরেও তার এই রোজা কোনো কাজে আসবে? কথা কি বুঝাইতে পেরেছি? এই জন্য রোজা শুধুমাত্র ইমসাকুন আনিত তাআম ওয়াশ-শারাব, শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকার নামই কিন্তু রোজা। কথা কি বুঝেছেন? রোজার নাম হচ্ছে পুরা গোটা আপনার 3.5 হাত বডি, এই পুরা বডিটাই রোজা রাখার নামই হচ্ছে রোজা। কথা কি বুঝেছেন? রোজা আপনার মুখ রাখবে, রোজা আপনার জবান রাখবে, রোজা আপনার চোখ রাখবে, আপনার নাক রাখবে, আপনার হাত পা সব কিছু রোজা রাখবে। বলেন সুবহানাল্লাহ। সব কিছু রোজা কি? হাতের রোজা হচ্ছে আপনার হাত দিয়ে গুনাহ করবেন না। জবানের রোজা হচ্ছে আপনার জবান দিয়ে কোনো অশ্লীল ব্যবহার করতে পারবেন না। চোখের রোজা হচ্ছে আপনার চোখ দিয়ে কোনো খারাপ গুনাহ দেখতে পারবেন না। পায়ের রোজা হচ্ছে আপনার পা দিয়ে হেঁটে হেঁটে কোনো গুনার স্থলে যেতে পারবেন।